প্রিয় দর্শক, হযরত শাহ আলী মাজারে ঘটে গেল এক লঙ্কা কাণ্ড। দেখতে পাচ্ছেন একটি আজব গাড়ি নিয়ে একজন লোক এখানে বসে আছে। সেই গাড়ি দেখার জন্য দেখেন কত মানুষ ভিড় করছে। আদৌ আমরা জানার চেষ্টা করব এই গাড়ির ভিতরে কে রয়েছে, কেনই এত মানুষ এখানে ভিড় করছে। চলুন দর্শক শ্রোতা, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
তার পাঁচ পাঁচটি সন্তান থাকা অবস্থায় সে 3 মাস যাবত এই গাড়িতে এভাবে থাকতেছে, দিনরাত 24 ঘন্টা। আসলে তার সন্তান থাকা সত্ত্বেও সে কেন এভাবে 3 মাস ধরে গাড়িতে বসবাস করতেছে, আমরা বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক।
তো কাকা, এই যে গাড়িটা বানাইছেন, আসলে আপনি কি করেন?
আমি এখন বর্তমানে বাজান আমিও দশের ছিল আল্লাহ চালা চলিয়ে।
আল্লাহ চালায় মানে মানুষের কাছে হাত পাইতে চলেন।
হয়, হাত পাইতে, হয়, সকাল হইতে আমার কিছু খাইনি, আল্লাহ আমাকে।
মানে সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খান নাই? কেউ আপনাকে টাকা পয়সা দেয় নাই?
না।
তো আমরা এর আগে আপনি বলেছিলেন যে আপনি
খালি 20টা টাকা, 20টা টাকা পাইছি সকালে, ধানমন্ডিতে নেই পর্যন্ত খাইছি, 20টা টাকা পাইছি।
মানে দর্শক, এত মানুষ আপনারা দান করেন, বিভিন্ন জায়গায় টাকা দেন, সে নাকি মাত্র 20 টাকা পাইছে সকাল থেকে এই পর্যন্ত। মাত্র 20 টাকা পাইছেন। কেউর কাছে চাইছেন আপনি?
চাইছি তো।
কেউ টাকা দেয় না আপনাকে?
আমার মতো গুনাহগার মানুষের যদি পয়সা চাইয়া লইতে হয়, হ্যাঁ, কেমন দানশীল এলা।
যে দেখেন ওনার অবস্থা, আমি একটু দেখাই, দেখেন ওনার হাত
কেমন প্রকৃত দানশীল এলা।
দেখেন ওনার হাত দেখেন, দেখেন ওনার হাত দেখেন, পাও দেখেন, নিচে পাও দেখেন ওনার। আরো না লাগবে না, এই যে দেখেন ওনার পায়ের অবস্থা দেখেন, এই অবস্থা। তো এরকম মানুষ আসলে কি চাওয়া লাগে? তার পাশ দিয়ে যে যায় সে তো 10টা টাকা দিতে পারে, তাই তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই, এরকম অন্তত 1000 মানুষের সালাম দিছি, একটা মানুষের কি বুঝছেন? হ্যাঁ কি আল্লাহর বান্দা না, নবীর উম্মত না?
মানে একটা মানুষের হৃদয় গলে নাই।
তো তার নামে করলাম না, দুইজনে দুইজনে 20টা টাকা দিছে।
দুইজনে 20 টাকা দিছে, 10 টাকা করে। তো আর একটা বিষয়, আপনি বলছেন আপনার পাঁচ পাঁচটা সন্তান আছে, তার সেই সন্তানের আগে আপনি
এরকম মেয়েরা কি বিয়ে শাদী দিছে জামাই বাড়ি?
মেয়ে কয়টা?
মেয়ে তিনজন।
তিনজন মেয়ে বিয়ে দিয়ে দিছেন। আর ছেলে?
ছেলেরা নিজের কর্ম, এই বউজি আছে, লিয়ে খায়, এই ফেরত শেষ।
বউজি নিয়ে খায়। তো আপনি এই যে এইভাবে করে আছেন, মানে এই গাড়ির ভিতরে কতদিন?
গাড়ির ভিতরে বিগত 3 মাস।
3 মাস ধরে। এর ভিতরে কি আপনি নেমেছেন কখনো?
না, আজকে সকালে উঠবো, একজন দিয়ে উঠতে যাইয়া গাড়িতে পড়ে গেছি।
একজনের তো উঠাইতে যাই আপনি পড়ে গেছেন। তো আপনার ওয়াইফ কি আছে কিনা?
না, ওয়াইফ নেই।
ওয়াইফ কি হয়েছে?
ওয়াইফ মারা গেছে।
ওয়াইফ মারা গেছে।
তো এখন এই যে এইভাবে একা একাই আপনি ঘোরেন, এই যে বাকি যে তিনটা মেয়ে বিয়ে দিয়েছেন, দুইটা সন্তান আছে, সেই সন্তানেরা কি পারেন আপনাকে একটা, তারও তো সন্তান আছে, আছে না?
হ্যাঁ। আছে না?
তার কয়টা সন্তান? দুইটার?
দুই ঘরে, দুই ঘরে পাঁচজন সন্তান।
তো পাঁচজন, যে দুই ঘরে যে পাঁচজন সন্তান, তাদের তো আল্লাহ যদি চাইতো আরো দুইটা সন্তান বাড়াই দিত তো।
তাই?
সেই দুইটা কি খাওয়াইতে পারতো না?
তাই?
তা সেই দুইজনকে যদি খাওয়াতে পারে, তাহলে আপনাকে কেন খাওয়াচ্ছে না? কি কারণটা কি? আপনি জিজ্ঞেস করেন না যে আমি যে তোমাদেরকে
আমারে দর্শকে দেয়, হেগুনারে দেয় না, এমনিতে আমারে খাওয়ায় না।
ও, মানে তার কথা হলো যে তোমার দর্শকে দেয়, মাইনষে দেয়, যারা দেখে তারা তোমাকে দান করে, আমাদেরকেও তাদের দান করবে না, তারা তো সুস্থ মানুষ।
তাই তো।
তো আপনি ভিক্ষা করেন কত বছর?
ভিক্ষার জগতে আমি বেশি দিন থাকি না, বুঝছেন, এই আমি ব্যবসা বাণিজ্য করে খাইতাম আর কি।
কি ব্যবসা করতেন আপনি?
নারকেলের দিনে নারকেল, সুপারির দিনে সুপারি, গাবের দিনে গাব, কাঁঠালের দিনে কাঁঠাল, এই আর কি।
আপনি কি আগে হাঁটতে পারতেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, 13-14 বছর বয়সে, 11-13 বছর বয়সে এই অবস্থা হয়েছে।
মানে 13 বছর?
70-এর বন্যার 2 বছর পরে।
70-এর বন্যার 2 বছর পরে আপনার এই অবস্থা হয়েছে। এর আগে কি আপনি ভালো ছিলেন?
হ্যাঁ।
এই সময় সুস্থ ছিলেন?
জি।
তো তারপরে যে পাও যে অবস্থা হয়েছে,
এই অবস্থায় হাতের কাজ জানি, যে অনেক রকমের হাতের কাজ জানি ইনশাল্লাহ।
যেরকম কি কি কাজ জানেন?
যে জাল তুনা কাটা, বানানো, বুঝছেন? যে কোনো হাতের কাজ। হ্যাঁ।
ফোন নাম্বারটা একটু বলেন।
01874682620।
আবার বলেন।
01874682620, এটা আমার নগদ নাম্বার। যদি কারো যদি দয়া মায়া লাগে, এই নাম্বারে দিলে আমি পাবো।
তো দর্শক শ্রোতা, আপনাকে আমাকে আল্লাহ পাক সুস্থ রেখেছে, এটা আল্লাহ পাকের শ্রেষ্ঠ নিয়ামত বলতে পারি আমরা। দেখেন এই যে আঙ্কেল, তার কি করুণ পরিণতি, সে কিভাবে জীবন যাপন করতেছে একটা গাড়ির ভিতরে দীর্ঘ দীর্ঘ 3 মাস যাবত কিন্তু সে এখানে এভাবে কষ্ট করে আছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যতটুকু পারেন, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, তার এই নাম্বারে আপনারা একটু সাহায্য সহায়তা করবেন। আর একান্ত যদি সাহায্য সহায়তা নাই করতে পারেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছবে যেন সে সাহায্য সহায়তা পায়। সে আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।